নমস্কার, মায়া হোম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে রান্না করছি পাবদা মাছের ঝাল। ওর জন্য কয়েক পিস পাবদা মাছ আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর নিয়েছি কয়েকটি কাঁচা লঙ্কা। পাবদা মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি।
পাঁচকে দশ দিয়ে গুণ করে পাঁচকে দশ দিয়ে গুণ করে গুণফলকে পাঁচ দিয়ে ভাগ করে গুণফলকে পাঁচ দিয়ে ভাগ করে যোগ করলে গসাগু বেশ। বাঁ দিক থেকে ডান দিকে আসতে হবে, তাহলে পাঁচ দশে পঞ্চাশ ভাগ পাঁচ প্লাস কুড়ি, তাহলে ভাগ পাঁচ দশে পঞ্চাশ, দশ যোগ কুড়ি উঠে যাবে। ঠিকই আছে।
কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এরকম পাবদা মাছের ঝোল গরম ভাতে খেতে বেশ ভালো হয়। আপনারা এইভাবে নুন হলুদ এবং কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে টাটকা পাবদা মাছের ঝোল রান্না করে দেখবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আর একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব।
এটা কত দুশো
গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। এখন ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো, দিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করব।